आरोग्यं सुखसम्पदः द्वेषबुद्धिः विनाशाय आत्मज्योतिर्नमोऽस्तु ते। आत्मज्योतिः प्रदीप्ताय ब्रह्मज्योतिर्नमोऽस्तु ते। ब्रह्मज्योतिः प्रदीप्ताय गुरुर्ज्योतिर्नमोऽस्तु ते।
আশিস আসছে কি দেখা তো।
ধন্যবাদ।
লিঙ্কটাতে।
আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ হলো। এবারে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হবে। উদ্বোধনী সঙ্গীত গাইতে আসছে বর্ষা দাস, শ্রেষ্ঠা গুপ্ত এবং অর্চিষা গুপ্ত। এবং জ্যোতি পাল।
দিনের বেলা ফ্লাশ লাগে নাকি আবার? দিনের বেলা ফ্লাশ লাগে নাকি? জানা না কোথায় বলবো।
আসছে।
হ্যালো।
তুমি গামছাটা নামিয়ে এসো, গামছাটা গামছা বাঁধা নিয়ে
হ্যালো হ্যালো।
কি হচ্ছে লাইভটা ওটা হচ্ছে নাকি দেখতে হবে। এটা ঘোরাতে হবে। এই উত্তম দা, শোভেন দা, তোমার লাইভ গুজু করা হচ্ছে কেন?
হুম। কই? ওরিয়েন্টেশন লক এরকম লেখা হচ্ছে কেন? সেই লেগে এই দিক বরাবর হচ্ছে, এই দিক লাইন। কেন তো
লাইভ করছে, তাহলে পেজ সিলেকশন আগে করেনি ঠিক করে নাকি? ওই যেটা কোন কোন মুডে করবেন
করলাম তো।
তাই জন্য আপনি ঘোরাচ্ছেন আর এরকম হচ্ছে। এটা এরম করলে ফুল দেখাবে, এরম করলে ফুল দেখাবে, ওখানেও ফুল দেখাবে, এরম করলে ফুল দেখাবে।
দেখো তো ফুল দেখাচ্ছে, ওরকম করলে ফুল দেখাচ্ছে, ওরকম করলে ফুল দেখাচ্ছে কি দেখো তো।
লকে দিলে দেখা যাবে।
আরো বড় দেখো নেই, এখানে বলতে নেই।
দেখো এরকম দেখাচ্ছে দা, লম্বা করে দেখাচ্ছে এরকম,
ওটাই তো বলছি, লম্বা করে দেখাবে, পাতলা দেখাবে না তো আপনার।
পাতলা দেখানে কেন?
এখানে লাইভ এইভাবে হবে আপনার, লাইভ এইভাবে হবে, যেমন ফেসবুকের ক্ষেত্রে তাই। না, আপনি যদি ভিডিও
আসছে বড়
হুম,
করবে না, বেশি বড় তো।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাস, এই নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিচ্ছ যে দানে, কোকিলার গুঞ্জনে, গুনগুন
ভ্রমরার গুঞ্জনে প্রভাতে নিশীথে,
সূর্যের চাঁদের খেলায়
গগনে, পিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায়
বিশ্বপিতা
বাপরে রোদ,
শুধু
তোমারই
এখানে যদি দেখা যাবে না।
হতে বঞ্চিত না হই কভু।
বিপদে
আপদে সংশয়ে কখনো যেন না করি, শত বাধা বিঘ্নেরও মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী।